সিপিএমের রাজ্যসভার নেতা বিকাশ ভট্টাচার্যকে সরিয়ে দেওয়া হয়েছে। এতে কি বাংলার কমরেডদের কি খুব ধাক্কা হলো? এটা নিয়ে একটু আলোচনা করে নিই। এই খবরটা কিছুদিন যখন হয়েছে সঙ্গে সঙ্গে খবরটা এখানে আসেনি, নিউজ পেপারে সেটা দেখা যায়নি, এটা কিছুদিন পরে এটা রিলিজ হয়েছে খবরটা বাংলায়। এবং তখন আমরা জানতে পারলাম যে বিকাশ ভট্টাচার্য আর এখন সে আর রাজ্যসভার নেতা নন। এখন কথাটা হচ্ছে, এতে কি বাংলার কমরেডরা ধাক্কা খেলো? দেখুন, বাংলার কমরেডরা অনেক দিন হয়ে গেছে ওরা ধাক্কা খেয়েই যাচ্ছে। ওদের অবস্থাটা তো এখন মানে অনেক বছর ধরে ওরা শূন্যে আছেন। সে বিধানসভায় বলুন, লোকসভায় বলুন, রাজ্যসভায় টিম টিম করে বিকাশবাবু ছিলেন, সেটাও নেতৃত্বটা কেড়ে নেওয়া হলো। ওনার টার্ম এখনও শেষ হয়নি, কিন্তু নেতৃত্ব থেকে সরিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। এবং যদিও বিকাশবাবু বলেছেন যে না, উনি উনি সময় দিতে পারেন না, এরকম একটা খবর বেরিয়েছে কোথাও। ওদের তো আবার খবর টবর বেরিয়ে যায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, উনি সময় দিতে পারেন না, এই জন্য উনি থাকতে চাননি। এখন কথা হচ্ছে, এতদিন সময় দিতে পারলো না, এখন হঠাৎ করে সময় দিতে পারলো না, এটা কি বিশ্বাসযোগ্য? এটা বিশ্বাসযোগ্য না। আসল কথা ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ আপনারা জানেন কিছুদিন আগেই সিপিএমের সর্বভারতীয় সম্মেলন হয়েছে এবং এখন সেখানকার যে সাধারণ সম্পাদক, যেটা সবচেয়ে হায়েস্ট পোস্ট সিপিএমের মধ্যে, তে সে হচ্ছে গিয়ে এম এ বেবি, এবং উনি কেরালার লোক। তো কেরালারই আরেকজন এমপি ওখানে ছিলেন, জন ব্রিটাস, তাকে লিডার করে দেওয়া হলো যে উনি এখন থেকে লিডার। এখন লিডার কয়জনের? না, লিডার হচ্ছে চারজনের, মানে চার চারটা আছে এমপি, চারটার মধ্যে ওই একটা এমপি আবার বাংলা থেকে, মানে শেষ এমপি, কারণ আগামী বছর থেকে আর এই এমপি থাকবে না, তখন শূন্য, রাজ্যসভাও শূন্য হয়ে যাবে। তো রাজ্যসভায় শূন্য হয়ে গেলে আর রাজ্যসভায় যেতেও পারবে না, কারণ এমএলএ তো ওদের নেই, তো কিভাবে যাবে রাজ্যসভায়? রাজ্যসভায় যেতে পারবে না, তো শূন্যই থাকতে হবে। এখন কথাটা হচ্ছে এটা কেন হচ্ছে, তা আমাদের একটু পিছন দিকে চলে যেতে হবে। আপনারা অনেকেই হয়তো জানেন যে সিপিআই যে অরিজিনাল যে পার্টিটা, কমিউনিস্ট পার্টি যেটা ছিল, সে কমিউনিস্ট পার্টির জন্ম কিন্তু উনিশশো পঁচিশে, মানে ওরা একশো বছর এই বছরেই পূর্ণ করবে কমিউনিস্ট পার্টি। তো সিপিএম ওইটা উদযাপন করতে পারবে না, কারণ সিপিএমের আবার জন্ম হয়েছিল উনিশশো বাষট্টিতে।
কেন না তখন চীনে অ্যাটাক হয়েছিল এবং সিপিএম বিশ্বাস করতো, তারা সিপিএমের যারা, তারা কমিউনিস্ট পার্টিতেই ছিল, কিন্তু তারা চীনপন্থী ছিলেন এবং কিছু ছিলেন রাশিয়াপন্থী। তো রাশিয়াপন্থীরা থেকে গেছিলো সিপিআইয়ের সঙ্গে, আর এদিকে চলে আসলো যারা চীনপন্থী ছিল তারা চলে আসলো এদিকে, অর্থাৎ সিপিএমের জন্ম হলো উনিশশো বাষট্টিতেই সিপিএমের জন্ম হয়। এবং ওই জন্মের পর থেকে প্রথম যে পলিট ব্যুরো হয়, প্রথম পলিট ব্যুরো যে হয়, সেই পলিট ব্যুরোতে বাংলা থেকে দুজন ছিল, জ্যোতিবাবু ছিল আর প্রমোদ দাশগুপ্ত ছিল, দুটো বাঙালি। আর অবাঙালি বেশিরভাগই সাউথের লোক ছিল। তো প্রথম থেকে সাউথের লোকরাই ডমিনেট করতো এবং সেইভাবেই চলেছে। প্রথম যে পার্টির যে সম্পাদক হয়েছিল প্রথম পি সুন্দরাইয়া, উনি উনি ছিলেন মানে অন্ধ্রের লোক। সেই অন্ধ্রের থেকেই প্রথম পার্টির সম্পাদক হলেন। তারপরে আসলেন কেরালা থেকে, এরপরে আসলো নাম্বুদ্রিপাদ, উনি আসলেন কেরালা থেকে, পি নাম নাম্বুদ্রিপাদ উনি ছিলেন। যারাই আসে তারা মোটামুটি ধরুন দুটো তিনটে টার্ম ওরা বা থাকে। তো নাম্বুদ্রিপাদ অনেক দিন ছিলেন নাম্বুদ্রিপাদ। তারপরে আসলো গিয়ে আমাদের আমাদের পাঞ্জাবি ভদ্রলোক, দিল্লির দিল্লির ছিলেন, যদিও অরিজিনাল পাঞ্জাবি, হরকিষণ সুরজিৎ, উনিও দীর্ঘ টাইম ছিল। তারপরে আসলো প্রকাশ কারাত, উনি যদিও বা উনি কেরালারই লোক, মালায়ালাম, কিন্তু উনার বা বার্মাতেই জন্ম হয়েছিল এবং তারপরে উনি এখানে চলে আসে, চেন্নাইতে চলে আসে, ওর বাবা চেন্নাইতেই ছিলেন। তারপরে ওখান থেকে পার্টিতে এসে আস্তে আস্তে জেএনইউতে ছিল, তো ওখান থেকে উনি সম্পাদক হলেন এবং লাস্টে ইউচুরি হলো, আর এবার তো এম এ বেবি হয়েছেন কেরালা থেকে। তো প্রথম থেকেই যেটা ছিল ওই কেরালা লবিটাই মোটামুটি সিপিএম পার্টিটাকে চালায় এবং বাংলা থেকে কখনোই সেইভাবে ইম্পর্টেন্স পায়নি। বাংলাকে কিভাবে আটকানো যায় সেটা কিন্তু ওরা চিরদিন করেছে। আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে, আজকে কত বছর হয়ে গেছে, প্রায় আটাত্তর আটাত্তর বছর অবধি হলো। ভারতের প্রধানমন্ত্রী কিন্তু কেউ হতে পারেনি, কিন্তু একজন হওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে গেছিলেন জ্যোতিবাবু, যিনি রাজিও ছিলেন, কিন্তু দল তাকে হতে দেয়নি। এবং দল যে তাকে দিতে দেয় হতে পারেনি তার অনেকগুলি কারণ আছে। কারণ পলিট ব্যুরোতে যারা ছিল, বাংলা থেকে দুই তিনজন ছিল, ওরা অটোমেটিক কেরালা লবির সঙ্গেই থাকতো। বাংলায় যারা ছিল, এই বুদ্ধবাবু, বিমান বসু, এরাই এরাই ছিলেন তখন পলিট ব্যুরোতে। তো পলিট ব্যুরোতে ওরা বলল, নাকচ করে দেওয়া হলো। তারপরে সেন্ট্রাল কমিটিতে গেল, সেন্ট্রাল কমিটিতে গেল, তখন আমাদের হরকিষণ সিং সুরজিৎ ছিলেন সম্পাদক, এই প্রপোজালটাকে কিছু ভোটে হারিয়ে দেওয়া হলো। বাংলারও কিছু লোক দিয়েছিল ভোট, কিন্তু বেশিরভাগই তারা দেয়নি। তারা কেরালার সঙ্গেই ঘর করে কেরালার থেকে যাতে বাঙালি যাতে না হতে পারে সেটা কিন্তু ওরা দিল না। এবং তারপর থেকে কিন্তু আস্তে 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 কিন্তু সিপিএমের ডাউন ডাউনফল শুরু হয়ে গেল। এবং আজকে এরকম অবস্থা হয়ে গেছে, বাংলা বাংলা সিপিএমকে মোটামুটি মানে সেইভাবে দেখা হয় না। আছে পলিট ব্যুরোতে কয়েকজন আছে, সে তো থাকতেই হবে। একটা কমিটি যখন দশ পনেরো জন হবে তো বাংলা থেকে তো তিন চারজন থাকতেই পারে। এখনও আছে, সেলিম আছে, অন্যান্য আরও কয়েকজন আছেন, তো সেইভাবে ওরা চলছে। কিন্তু কেরালা ডমিনেট কিন্তু সবসময়ই এই সিপিএম পার্টির মধ্যে ছিল। এর প্রধান কারণ ছিল আমাদের বাঙালি যারা লিডার ছিলেন, জ্যোতিবাবু ছাড়া বেশিরভাগই ভালো ইংরেজি কেউ বলতে পারেন না। এখন কেরালা টেরালারা তারা কি হয়, তারা ছোটোর থেকেই ইংরেজিতে চৌকস থাকে, খুব চৌকস থাকে, এবং ইংরেজি বলা, ইংরেজি বলার ভঙ্গি এদের অন্যরকম। তো সর্বভারতীয় নেতা হতে গেলে যেই দুটো জিনিস লাগে, একটা হচ্ছে হিন্দি আর একটা হচ্ছে কি ইংরেজি। এই দুটো কিন্তু আমাদের যারা কমরেডরা আছেন বেশিরভাগই কিন্তু চোস্ত হিন্দি বলা খুব কম লোক আছে, এবং ইংরেজি তো যত কম বলা যায়, কারণ জানেনই এখানে ইংরেজি তো মানে কি অবস্থা ছিল বাংলায় সেটা তো সকলেই জানে। তো এখান থেকে কিন্তু সেইভাবে সর্বভারতীয়ভাবে এসএফআই টেসএফআই হয়েছে এক দুবার, তো সেইগুলি হলো গিয়ে মেইন সিপিএমের সংগঠন যেটা আছে তারই একটা সাব, কৃষি কৃষকদের আছে, সিটু আছে, এরকম অন্যান্য এসএফআই আছে, ডিওয়াইএফআই আছে, এরকম অনেকগুলি সংগঠন ওদের থাকে, সাব সংগঠন যেগুলি বলা হয় সেগুলি থাকে। এবং সেখানে দেখা গেছে বেশিরভাগই কেরালার প্রতিপত্তি। এবং এইবারও সেম জিনিস আমরা দেখতে পারলাম যে কেরালার যারা ছিলেন তারাই মোটামুটি এখন চলে এসছে কেরালার। এখন যে পার্টির যে হেড হয়ে গেছেন উনিও কেরালার, রাজ্যসভার যে হেড হয়ে গেছে উনিও বা কেরালার। তো কেরালাই কেরালা থাকছে, বাংলার কিন্তু কিছু কোনোভাবে শিখে শিখছে না। ইভেন বিকাশবাবুও যখন গেছিলেন উনি কিন্তু যেতে পারতেন না, কারণ কংগ্রেসের সাপোর্ট নিয়েকেই উনি উনি গেছিলেন। কংগ্রেসের সাপোর্ট না পেলে কংগ্রেস যদি মনে করতো যে না আমরা নিজেরা ক্যান্ডিডেট দেব, তবে ডেফিনেটলি কংগ্রেসের ক্যান্ডিডেট জিতত, কারণ তৃণমূল তো কংগ্রেসকেই সাপোর্ট করতো। কিন্তু সেই সময় ওরা ঠিক করলো যে বিকাশবাবুকে দেওয়া হোক। এখন বিকাশবাবু অনেকগুলি ভিতরে কান পাতলে শোনা যায় যে বিকাশবাবুর সঙ্গে এখন একটু বিজেপিরও মানে একটা মানে বন্ধুত্ব হয়ে গেছে। বিগত কয়েক বছর ধরে বিকাশবাবু অন্তত বিজেপির একটু খুব একটু কাছাকাছি গেছেন, এরকম খবরও কিন্তু সর্বভারতীয় নেতাদের কাছে আছে। এবং সেটারই কারণ কিনা হঠাৎ করে কেন তার টার্ম শেষ হয়নি, হঠাৎ করে কেন সরিয়ে দেওয়া হলো, সেটাও দেখার ব্যাপার। কারণ এরকম তো হয় না মধ্যেখানে কাউকে সরিয়ে দেওয়া হলো ঠিকই, এটা সেইভাবে হয় না। অধীরবাবু ছিলেন লোকসভার লিডার, উনাকে কিন্তু সরানো হয়নি, উনি ভোটে হেরে গেছেন, তারপরে নতুন এখন লিডার লিডার হয়েছেন। এখন তো যেই জন্য এই এই যে এই যে ব্যাপারটা সিপিএমের যে পতনটা যে শুরু হয়েছে, এই পতনটা কবে গিয়ে শেষ হবে এটা কিন্তু কেউ বলতে পারছে না। কারণ ওদের সিপিএমের নেতাদের মধ্যে দেখবেন বিকাশবাবু পশ্চিমবঙ্গে এক এক সময় এক এক রকম কথা বলে দিচ্ছে। কয়েকদিন আগেই আপনি শুনেছেন, হ্যাঁ আমি তো মমতার ফ্যামিলির সঙ্গে আমার তো খুব ভালো জানাশোনা আছে, ওনারা ডাকলে আমি আমি যেতে পারি, আমার কোনো আপত্তি নেই। তো এই যে কথাগুলি যে উনি বলে ফেলছেন নিজের অজান্তে, তো এরকম লিডারের কোয়ালিটি যদি হয় এক এক সময় এক এক রকম কথা বলে, সে চোর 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 বলে যাচ্ছে, আবার চোরদের সঙ্গে ওনার ভালো রিলেশন আছে, এটা বোঝা যায় না মানে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। তো বিকাশবাবু যখন চলে গেলেন, আর তো মনে হয় না উনি কোনোদিন রাজ্যসভায় আসতে পারবেন, কারণ কেরালাও ওনাকে নিয়ে যাবে না, আর আর কেরালা ছাড়া অন্য কোনো জায়গায় ওদের এতটা সিট নেই যেখানে ওরা নিজের মানে নিজের ক্রেডিটে বা নিজের পাওয়ারে ওরা নিয়ে যেতে পারবে এমপি করে। আর পশ্চিমবঙ্গে তো শূন্য, শূন্য থাকলে তো আর কোনোভাবেই যাওয়া যাবে না, অসম্ভব। শূন্য পার্টিকে তো আর রাজ্যসভায় পাঠানো যায় না। তো বিকাশবাবুর ইনিংসটা মোটামুটি শেষ হয়ে গেল।